সাপ সাধারণ মানুষকে ভয় পাওয়ানোর জন্য এই নামই যথেষ্ট। সাপের কামড়ে প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় পনেরো লক্ষ মানুষ আক্রান্ত হয় এবং প্রায় এক লক্ষ পনেরো হাজার মানুষ মারা যায়। কিন্তু কি হবে যদি এই মারাত্মক সাপের বিষ মানুষ পান করে? সাপের বিষের কথা শুনলেই আমাদের মাথায় প্রথমেই আসে ভয়ঙ্কর সাপের কামড়ে মানুষ মারা যায়, সেটা এই বিষের প্রভাবে। তবে প্রশ্ন হলো, সাপের বিষ মানুষ খেলে মারা যাবে কি? সহজ ভাষায় উত্তর হলো, সবসময় মানুষ মারা যাবে না, সেটা নির্ভর করে পরিস্থিতি আর সাপের প্রকারভেদের ওপরে। আসলে সাপের বিষ হলো এক ধরনের প্রোটিন সমৃদ্ধ রাসায়নিকের মিশ্রণ। আসলে সাপ বিষ ব্যবহার করে শিকার ধরার জন্য বা আত্মরক্ষার জন্য। আসলে সাপ যখন কাউকে কামড়ায় তখন সাপের বিষ দাঁত দিয়ে সরাসরি রক্ত প্রবাহে বিষ প্রবেশ করে। এই বিষের মধ্যে থাকে বিভিন্ন ধরনের উপাদান যেগুলো শরীরের নানা অঙ্গের ক্ষতি করে, যেমন রক্ত জমাট বাঁধা, স্নায়ুতন্ত্রের ক্ষতি বা কোষ ধ্বংসের মতন ক্ষতি। এই কারণে সাপের কামড়ের ফলাফল মারাত্মক হতে পারে। কিন্তু যদি সাপের বিষ খাওয়া অর্থাৎ বিষ মুখ দিয়ে পাকস্থলীতে প্রবেশ করে, তাহলে আমাদের পাকস্থলীর অ্যাসিড এবং এনজাইমগুলো সেই বিষকে ভেঙে দেয় এবং সাধারণ প্রোটিনের মতন হজম করে ফেলতে পারে। ফলে অধিকাংশ সময় সাপের বিষ যদি খাওয়া হয় তবে তা বিপজ্জনক না, কারণ এই প্রক্রিয়ায় বিষ সরাসরি রক্তে প্রবেশ করতে পারে না। সাপের বিষের প্রক্রিয়া মূলত রক্তে প্রবাহের মাধ্যমে কাজ করে, তাই এই বিষ খাওয়ার ফলে শরীরের তেমন বড় কোনো ক্ষতি করতে পারে না। এই বিষ খাওয়ার ফলে আপনার পেট খারাপ হতে পারে। তবে যদি কারোর মুখের ভেতরে ক্ষত থাকে, যেমন মাড়ির ক্ষত বা পেটের কোনো প্রকার ক্ষত, তখন বিষ সরাসরি রক্তের ভেতরে প্রবেশ করতে পারে এবং ক্ষতি করতে পারে। তবে এই ধরনের ঘটনা খুবই কম ঘটে। অধিকাংশ মানুষের ক্ষেত্রে সাপের বিষ খাওয়ার পর পাকস্থলীতে হজম করে ফেলে এবং শরীরের তেমন কোনো ক্ষতিই করতে পারে না। তবে এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসা নেওয়া বুদ্ধিমানের কাজ। আর সব সাপের বিষের মধ্যের উপাদান একরকম থাকে না। কিছু সাপের বিষ স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, যেমন কোবরা সাপের বিষ। আর কিছু সাপের বিষ রক্তে প্রবাহে আক্রমণ করে, যেমন ভাইপার জাতীয় সাপ, রক্তকে জমাট বাঁধিয়ে দেয় বা কোষ ধ্বংস করে। এই পার্থক্যের জন্যই বিষের প্রভাব ভিন্ন হতে পারে। তবুও এই সকল বিষ খাওয়ার ফলে পাকস্থলী পর্যন্ত পৌঁছানোর পর সাধারণত বিপদ হয় না, যদিও সাধারণত বিষ খাওয়ার ফলে মৃত্যু ঘটে না। তবে এরকম পরিস্থিতিতে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্তই জরুরি। এছাড়া সাপের বিষে অনেক শক্তিশালী প্রোটিন থাকে, যা কিছু মানুষের অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাই কোনোভাবে বিষ পেটে গেলে বমি, মাথা ঘোরা বা অন্যান্য অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়। এই সময় যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাপের বিষ খাওয়ার ফলে মানুষ সাধারণত মারা যায় না, কারণ পাকস্থলীর অ্যাসিড বিষকে ভেঙে দেয়। তাই ইচ্ছা করে সাপের বিষ না খাওয়াই উচিত। সত্যি কথা বলতে আমিও এতদিন জানতাম যে সাপের বিষ কোনোভাবে পেটে গেলে মানুষ মারা যায়। আপনারা কি জানতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে কে কে প্রথমবারের মতন জানতে পারলেন যে সাপের বিষ পান করলে তেমন কোনো ক্ষতিই হয় না?